আসসালামু আলাইকুম, Job_Insight ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। বেসিক ম্যাথের ধারাবাহিক টিউটোরিয়ালের অংশস্বরূপ আজকে আমরা শিখব যে কিভাবে বীজগাণিতিক যে গুণগুলো আছে সেগুলো আমরা সংক্ষেপে যে ফয়েল এই সূত্র ইউজ করে আমরা করতে পারি। দেখুন, আপনারা যখন বীজগাণিতিক সমস্যা সমাধান করতে যাবেন তখন আপনাদেরকে এরকম বীজগাণিতিক গুণগুলো ফেস হতে পারে। তখন আপনারা এরকম বীজগাণিতিক গুণগুলো থেকে খুব সহজেই এর আসলে উৎপাদকের মানটা বের করতে পারবেন বা এর গুণফলটা বের করতে পারবেন। দেখুন, আমি এখানে F O I L short term লিখেছি। এখানে এফ হচ্ছে ফার্স্ট, এফ হচ্ছে ফার্স্ট, ও হচ্ছে আউটার, I হচ্ছে ইনার এবং এল হচ্ছে লাস্ট। তো এই কয়েকটির কাজ আছে যে আমরা প্রথমে কি করব, এই যে এখানে আসলে ব্র্যাকেটে দুইটি মান রয়েছে, একটি এক্স সহগ, সহগের সহগ এবং চলক, এক্স চলকযুক্ত একটি মান, একটি হচ্ছে ধ্রুবক, এবং এখানে হচ্ছে একটি এক্স চলক এবং আরেকটি হচ্ছে ধ্রুবক। তো দেখুন যে এখানে এটিকে বলা হচ্ছে ফার্স্ট, এটি হচ্ছে যখন ফার্স্ট এর এই নিয়মটি আসবে তখন আমাকে যেটি করতে হবে যে এই দুটি অংশেরই ফার্স্ট যেটি আছে, এই যে এটি এবং হচ্ছে এই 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 অংশটির এটি এক্স, অর্থাৎ এই টু এক্স এবং এক্স এই দুটিকে আমি গুণ করব। তাহলে দেখুন আমরা যে সূত্রে যদি চলে যাই, এই যে এফ এর সূত্রে অর্থাৎ ফয়েলের সূত্রে প্রথমে বলা হচ্ছে যে ফার্স্ট, এই ফার্স্ট দুটো আমরা গুণ করে ফেলবো। তাহলে টু এক্স এবং এক্স যদি আমরা গুণ করি তাহলে কত হচ্ছে টু এক্স এক্স স্কোয়ার, ঠিক আছে। এরপরে বলা হচ্ছে আউটার, ঠিক আছে। তো আউটার দুটো হচ্ছে কোনটা কোনটা, যে একটি হলো যে এই এই এইটি এবং হচ্ছে এই যে এটি দূরে দূরে যারা অবস্থান করতেছে, এই টু এক্স অর্থাৎ এই মানটির এই শেষের দিকে এবং এই মানের শেষের দিকে, অর্থাৎ এখানে আছে টু এক্স এবং এদিকে আছে হচ্ছে থ্রি। তাহলে এই থ্রির সামনে প্লাস থাকার কারণে এখানে প্লাস, তাহলে এই টু এক্স এবং এই থ্রি যদি গুণন হয় তাহলে কত হচ্ছে তিন দোকানে ছয় এক্স। আচ্ছা, এরপরে কি বলা হচ্ছে I inner, inner মানে হচ্ছে কাছাকাছি যে দুটি মান রয়েছে এই দুটি। তাহলে এই ইনার কাছাকাছি মান রয়েছে এই ফোর এবং এক্স, তাহলে এই ফোর এবং এক্স যদি গুণ করা হয়, এই ফোর এর সামনে প্লাস চিহ্ন থাকার কারণে প্লাস ফোর এবং এক্স গুণন হলে হচ্ছে কত ফোর এক্স। এরপরে এল বলা হচ্ছে লাস্ট, তাহলে লাস্ট হচ্ছে কি এই ব্র্যাকেট এই এই যে রাশিটা, এই রাশির যে শেষের মান এবং এই রাশির শেষের মান, এই দুটি এবার গুণ করব। তাহলে চার এবং তিন যদি গুণ করি তাহলে তিন চারে হচ্ছে কত বারো। এখন যদি আমরা দেখি এটিকে আরো সহজভাবে উপস্থাপন করতে পারি যে টু এক্স স্কোয়ার এবং এদিকে ছয় এক্স এবং চার এক্স যদি যোগ করি তাহলে আমাদের কত হচ্ছে দশ এক্স এবং এরপরে হচ্ছে বারো। তাহলে দেখুন আমরা কত সহজেই এই যে দুইটি বীজগাণিতিক রাশির গুণফল আমরা বের করে ফেলতে পারতাম ফেললাম। তাহলে দেখুন যে এখানে আমরা এই এফ ও I L এই সূত্রটা মনে রাখবো যে প্রথমে আমরা এই বীজগাণিতিক রাশি দুটির প্রথমে যে মান দুটি আছে সেই দুটি আমরা গুণ করব, এরপরে আউটার অর্থাৎ দুইটি রাশিরই যে দূরের যে দুইটি মান রয়েছে এটি এবং এটি, এরা হচ্ছে বড় বেশি দূরে রয়েছে, এই দুটি আমরা গুণ করব। তারপরে বলা হচ্ছে ইনার অর্থাৎ কাছাকাছি যে দুটি মান রয়েছে সেই দুটি গুণ করব। এরপরে লাস্ট যে দুটি, এই এই রাশিটারও লাস্ট মান এবং এই রাশিরও লাস্ট মান, এই দুটি আমরা গুণ করব। গুণ করার পরে আমরা এক্স যুক্ত রাশিগুলোকে আবার একত্রিত করব, করে আমরা এভাবে একটি উৎপাদকে প্রকাশ করতে পারি বা আমরা এইরকম গুণফল বের করতে পারি। তো এরপরে দেখুন যে আরো একটা এখানে আমি বীজগাণিতিক রাশি দুটি নিয়ে আসি। তাহলে এখানে যদি আমরা দেখি এই ফয়েলের সূত্র ফেলি, তাহলে প্রথমে ফার্স্ট এটিরও ফার্স্ট, এই রাশিরও ফার্স্ট, তাহলে সাত দুগুণে হচ্ছে চোদ্দ এবং এক্স স্কোয়ার। এরপরে আহ এখানে যদি আমরা দেখি পরে হচ্ছে কি আউটার, আউটার হচ্ছে কার কার, এই যে এটি এবং এটি, এরা দুজন সবচেয়ে বেশি দূরে অবস্থিত, তাহলে এই দুজন হচ্ছে আউটার। তাহলে সেভেন এক্স এবং পাঁচ যদি গুণ করা হয় পাঁচ সাথে হচ্ছে পঁয়ত্রিশ, এবং এই যে পাঁচের সামনে প্লাস, এই জন্য এখানে প্লাস, পাঁচ সাথে হচ্ছে পঁয়ত্রিশ এক্স। তারপর আমরা কি করব, ইনার অর্থাৎ কাছাকাছি যে দুজন রয়েছে ইনি এবং এই, এই পনেরো এবং টু এক্স, তাহলে পনেরো এবং টু এক্স যদি গুণ করি তাহলে কত হয় তিরিশ এক্স। কিন্তু এখানে এই যে মাইনাস রয়েছে, এই মাইনাস আর এই সামনে প্লাস থাকার কারণে মাইনাসে প্লাসে মাইনাস, এই জন্য আমরা এখানে বসাবো মাইনাস তিরিশ এক্স। এরপরে আমরা কি বসাবো লাস্ট, অর্থাৎ এটার লাস্ট এবং এটার লাস্ট, তাহলে এই পনেরো এবং পাঁচ যদি গুণ করি মাইনাস পনেরো এবং প্লাস প্লাস গুণ করলে মাইনাস সেভেন্টি ফাইভ। তাহলে দেখুন এখন এটাকে যদি সহজভাবে উপস্থাপন করি আমরা যে ফোরটিন এক্স স্কোয়ার এবং এই যে পঁয়ত্রিশ এক্স থেকে যদি তিরিশ এক্স বাদ যায় তাহলে আমাদের হচ্ছে কত ফাইভ এক্স আর এদিকে মাইনাস সেভেন্টি ফাইভ। তাহলে দেখুন আমরা খুব সহজেই এই গুণটি করে ফেললাম। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। যদি কারো বুঝতে সমস্যা হয় কমেন্টে জানাবেন।